আমার খবর।
ভিডিওটা চালাবার জন্য অন করেছিলাম। আয় দেখ না, ওই দেখ জন্য যেছে দেখ। ভাই, ও ভাই, ঘর কেন ঢুকতে গেলে গো? আমি মানা করছি এদেরকে, যেও না, যেও না।
গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ আগুন। আগুনে ঝলসে আনুমানিক আটজন গুরুতর আহত। আগুন লাগে ভস্মীভূত গোটা বাড়ি। এদিন বিকাল নাগাদ ঘটনাটি ঘটেছে সিউড়ি থানার অন্তর্গত দু নম্বর ব্লকের ছোট কুষ্টিকুড়ি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কোনোভাবে গ্যাস লিক করে গোটা বাড়ির মধ্যে ধরে যায়। আগুনের তীব্রতা দেখতে পান গ্রামবাসীরা, তড়িঘড়ি ছুটে আসেন বাড়িতে। আগুন নেভানোর চেষ্টা করেন তারা। বাড়িতে আটকে থাকা বসবাসকারীদের উদ্ধার করার চেষ্টা করেন। আটকে থাকা পরিবারের লোকজনদের উদ্ধার করতে গিয়ে বেশ কিছু গ্রামবাসী আগুনের তীব্রতায় ঝলসে যান, ঝলসে যায় পরিবারের লোকজন। এই ঘটনায় বেশ কয়েকজন গ্রামবাসী এবং বাড়ির লোকজন গুরুতর আহত হন। তাদেরকে সকলকে উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়। দমকল বাহিনী ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তৎক্ষণাৎ সব পুড়ে ছাই হয়ে গেছে।
ওই আপনার ওই গ্যাস ধরাইতে গেছিলো একটা বাচ্চাতে, নিয়ে গ্যাসটা বাস্ট হয়ে যায়। বাস্ট হয়ে যাওয়ার পরে আগুন ধরে যায় ওই ঘরের ভেতরে।
কোথায় কোথায় বাস?
ঘরের ভেতর বাস্ট হয়ে গেছে। নিয়ে আরও গ্রামের ছেলেরা সব, এই চ্যাংড়া ছেলেরা আগুন নিভেতে গেছে, ক্যাথাকে ভিজিয়ে নিভেতে গেছে, আর দ্বিতীয় অবশ্য ওরা পুড়ে গেল, আর বেরোতে পারে না। এই অবস্থা।
তা আপনার কে কে পুড়েছে?
আমার ভাইপো পুড়েছে, আমার গ্রামের আরও সব আত্মীয়, চাচাতো ভাই, ভাইপু, কাকা, সব এসব ছেলেরা সম্পর্কে সব নিজের আত্মীয়।
সম্পর্কে হয় আর কি, তো আমাদের বংশের।
কিভাবে হলো
ওই গ্যাস বাস্ট হয়ে
গ্যাসটাতে? কি
সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার বড় ছিল
রান্না করছিল?
না, ধরাইতে গেছিল রান্না করতে। হ্যাঁ, গোটা ঘর টিন পর্যন্ত একবার আগুন ধরে গেছে। কোঠা পাড়া ছিল, কোঠা গুলোতেও পাটাতেও আগুন ধরে গেছে।
ওই মুহূর্তে এদিকে তুলে আনা হয়েছে ওখানে।
বাড়ি বাড়ি কি ছিল, পাকা না নাকি?
না, মাটি বাড়ি টিন দেওয়া,
মাটির বাড়ি, টিন দেওয়া আছে।
বাড়ি এখন জ্বলছে, এই অবস্থায় চলে আসা হয়েছে।
যারা এই যে পুড়ে গেছে তারা কি বাড়িতে ছিল না তারা বাঁচাতে গিয়ে?
বাঁচাতে যে পুড়েছে,
বাঁচাতে গিয়ে
বাড়িতে কজন ছিল তাহলে?
ওই বাঁচাতে যে
বাঁচা, বাড়িতে তো পরিবার গোটা মা বোন এইসব ছিল।
বোন এসব ছিল, মেয়ে ছিল বলো,
বাড়িতে কতজন ছিল?
কোনো বাচ্চা ছেলে ছিল?
তিনজন।
তিনজন।
বাচ্চা ছেলে ছিল বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ
তিনজনকে বাঁচাতে গিয়ে তারা পড়ে যায়।
বাড়িতে কোনো বাচ্চা ছেলে ছিল?
হ্যাঁ, বাচ্চা ছিল একটা ছিল, মেয়েটা না, বাচ্চাটাও ওটো ওরও পুড়েছে, ওকে আনা হয় নাই।
বাচ্চাটা কি?
তো আমি বাড়িতে শুনলাম যে এরকম একটা বাড়িতে আগুন লেগেছে। এই আগুন লাগা শুনলে আমাদের মাইকে এলান করে দেয়, দেখ এলান করার সময় পায় নাই, যেখানে যে যেখানে ছিল শুনে আমরা ছুটে গিয়ে আগুনটা নেভাবার জন্য গিয়েছিল। তো তার মধ্যে আমাদের পাড়া থেকে তিন চারজন গিয়েছিল, তারা ওই মুহূর্তে ঢুকে পড়ে। তারপরে হয়তো আগুন আরও জ্বলে উঠে, ওই জ্বলে ওঠার জন্যে জ্বলে ওঠার জন্যে গ্যাস আরও জ্বলে যায়। আগুনটা অ্যাকচুয়ালি বলছে গ্যাস থেকে না কি গ্যাস থেকে, গ্যাস সদস্য ছিল, ওর বাবা তো থাকা ছিল না, বাবা থাকে না দিনে, বাবা থাকে দোকানে, একটা সবজির দোকানে থাকে। ওই মুহূর্তে তোর মা, বউ আর ছেলে আর ওই ছেলেটা। তাই এবার ডাক্তারবাবু বলবে, আমরা তো যেমন অবস্থা দেখলাম তো খানিক বাড়াবাড়ি বটে একটা ছেলে, যার বাড়ি তার বাড়াবাড়িটা বেশি হয়েছে।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।